হ্যাঁ সবাই ভিডিও কর। বিজন একটা বাসায় বাসায় ওই বেরো না তো আইসো।
এই মেয়েরা বসে পড়ুন, মেয়েরা বসে পড়বে।
সো আমি ভিডিওটা
আমাদের টিচারদের বলতেছি মেয়েদের নিয়ে বসান এখানে,
ওয়েট, জাস্ট ওয়েট।
মেয়েরা বসবে এখানে এই সারিতে।
একলার বাইরে যাবি বুঝিস না, চলে যাই করলি কি?
এই মেয়েরা যারা মিছিল করে আসছে তারা এই পাশে বসবে, এই পাশে বসবে, মেয়েদের জায়গা আছে নির্ধারিত।
হ্যাঁ রাজন বন্ধু আসছে টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধু, আসছে টাকা। আচ্ছা এই আমি স্যারের সাথে তুলবো না।
হ্যাঁ,
আচ্ছা হুসাইন ধর, ধরে ঘুরে আমার সামনে এদিক কিছু করা লাগবে, জাস্ট ভিডিওটা হইলো।
হইতেছে হইতেছে, ভিডিও হইতেছে।
আলামিন বস।
উনি ওই পাশ থেকে একটা। আচ্ছা, খোকা সাহেব, তালমার খোকা সাহেব, তালমার খোকা সাহেব, তালমার খোকা সাহেব, আপনি কই? আমাদের মাঝে আসছেন। উনি আসলে আমরা উঠে দাঁড়িয়ে মঞ্চে উঠলে করতালি দিয়ে তাকে আমরা অভিনন্দিত করব। আলামিন এম একাডেমি এবং বিপ্র রায় এম এন একাডেমী, তোমরা চলে আসো। আলামিন, মাহবুবুর রহমান আলামিন এবং বিপ্র রায়।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী আজকের প্রধান অতিথি সদা সাজা চৌধুরীর পক্ষে আমাদের প্রাণপ্রিয় নেতা জামান আইমান আকবর বাবলু চৌধুরী ধীরে ধীরে মঞ্চের সামনে আসছেন। আমরা সবাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলি, বাবলু মামার আগমন, শুভেচ্ছা স্বাগত, বাবলু মামার আগমন।
আমরা সবাই করতালির মাধ্যমে আমরা তাকে স্বাগত জানাই। জয় বাংলা, জয় বাংলা, বাবলু মামার আগমন, শুভেচ্ছার স্বাগতম, জয় বাংলার আগমন, শুভেচ্ছার স্বাগতম, বাবলু মামার আগমন। সামনে যারা বসে আছেন করতালির মাধ্যমে আমার শ্রদ্ধেয় বড় মামাকে, বাবলু মামাকে শুভেচ্ছা স্বাগত আমরা সবাই জানাই।
ওকে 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 স্যার, ওকে স্যার, ভিতরে ঢুকবো না আমরা।
জয় বাংলা, জয় বাংলা, বাবলু মামার আগমন, বাবলু মামার আগমন, জয় বাংলার আগমন। অতিথি, আমরা সবাই উঠে উঠে দাঁড়িয়ে হাত তালি দিয়ে অভিনন্দিত করব। জনাব আয়মন আকবর চৌধুরী বাবলু মঞ্চে আসলে আমরা তাকে হাত তালি দিয়ে অভিনন্দিত করব।
এডিএম মহোদয়কে মঞ্চে আসার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাই হাততালি দিন, হাততালি। এবারে আসবে সভাপতি, অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ মনিরুজ্জামান সরকার। আমি মঞ্চে আসার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। ঘোষণার সঙ্গে সঙ্গে হাততালি হবে।
তোমরা কোন ব্যাচ?
এমএন একাডেমিতে প্রাক্তন ছাত্রদের মধ্যে মেধাবী মুখ, প্রিয় মুখ, ডক্টর আব্দুল জলিল, ডক্টর আব্দুল জলিল চৌধুরী ভাই জনাব মোহাম্মদ মনিরুজ্জামান সাহেব।
আমার কাজে আমি আছি ভাই।
এবারে।